Welcome to my medicine service 24 চ্যানেলে সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Nabupain 500 mg tablet নিয়ে। আর এই Nabupain 500 mg ট্যাবলেটটি উৎপাদন করেছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি একটি পেইন কিলার ঔষধ যার মূল উপাদান হলো নাবুমেটন। এই ঔষধটি সাধারণত ব্যথা ও প্রদাহ কমানোর জন্য ব্যবহার করা হয়। তাহলে চলুন জেনে নিই এই ট্যাবলেটটা কিভাবে কাজ করে, কখন ব্যবহার হয়, ডোজ কত আর কি সতর্কতা মানতে হয়। প্রথমে আমরা ঔষধটির পরিচয় সম্পর্কে জেনে নেব। Nabupain 500 mg tablet মূলত NSAID অর্থাৎ non steroidal anti inflammatory drug শ্রেণীর একটি ঔষধ। এর সক্রিয় উপাদান হলো নাবুমেটন। আর এই নাবুমেটন শরীরে প্রদাহ, ফোলা এবং ব্যথা কমাতে সাহায্য করে। এই ঔষধটি সাধারণত নিচের সমস্যাগুলির জন্য ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন, যেমন হাড়ের ব্যথা। হাড়ের ব্যথা সারাতে ডক্টর এই ঔষধটি ব্যবহার করে থাকেন। এছাড়া জয়েন্টে জয়েন্টে ব্যথা অর্থাৎ অস্টিওআর্থ্রাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস, এই দুই ধরনের ব্যথা সারাতে ডক্টর এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। এছাড়াও অনেকেরই দেখা যায় কোমরে ব্যথা, অর্থাৎ দীর্ঘদিন ধরে কোমরে ব্যথা, এই কোমরের ব্যথা সারাতে ডক্টর এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। এছাড়া ঘাড় বা পেশির ব্যথা সারাতেও ট্যাবলেটটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও অনেকের দাঁতের ব্যথা বা আঘাতজনিত যে কোনো ব্যথা সারাতে এই ট্যাবলেটটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও অনেক সময় দেখা গেছে যে মাসিকের ব্যথা, কিছু ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শক্রমে অর্থাৎ ডক্টর এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। নাবুপেইন ট্যাবলেটটির কাজ করার পদ্ধতি: নাবুমেটন শরীরে কক্স এনজাইম নামের এক ধরনের এনজাইমের কাজ কমিয়ে দেয়। এই এনজাইমের কাজ হলো প্রোস্টাগ্ল্যান্ডিন নামক এক রাসায়নিক তৈরি করা, যা ব্যথা এবং ফোলাভাব সৃষ্টি করে থাকে। তাই নাবুপেইন এই রাসায়নিক তৈরির প্রক্রিয়া কমিয়ে ব্যথা ও প্রদাহ কমাতে সাহায্য করে। নাবুপেইন ট্যাবলেটের ডোজ ও ব্যবহারের নিয়ম: সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য শুরু ডোজ হলো প্রতিদিন একটি করে ট্যাবলেট, অর্থাৎ 500 মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক একটি করে। তবে ডাক্তার রোগের ধরন ও ব্যথার তীব্রতা দেখে ডোজ নির্ধারণ করে ডোজ বাড়া এবং কমাতে পারেন। এই ওষুধটি খাবারের পরে বা দুধের সঙ্গে খাওয়া ভালো, এতে পেটের সমস্যা খুব কম হয়ে থাকে। একটি বিশেষ সতর্কতা, নিজের মতো করে ডোজ পরিবর্তন করবেন না এবং ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন খাওয়া ঠিক নয়। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে যে কোনো ওষুধের সাইড ইফেক্ট থাকে, তেমনি নাবুপেইনের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পেট বা গ্যাস্ট্রিকের সমস্যা বৃদ্ধি পেতে পারে, বুক জ্বালা বা বমি বমি ভাব হতে পারে, মাথা ঘোরা বা মাথা ব্যথা হতে পারে, হালকা অ্যালার্জি বা ত্বকে র্যাশ দেখা দিতে পারে, খুব গুরুতর ক্ষেত্রে পেটের ব্যথা বা আলসার বা কিডনির সমস্যা হতে পারে।
তাই দীর্ঘদিন ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। সতর্কতা ও সাবধানতা: পেটের আলসার বা গ্যাস্ট্রিকের ইতিহাস থাকলে অবশ্যই ডক্টরের কাছে বলতে হবে। কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডক্টরকে জানাতে হবে। হৃদরোগ বা উচ্চ রক্তচাপ থাকলে অবশ্যই ডক্টরকে জানাতে হবে। গর্ভাবস্থায় এই ট্যাবলেটটির অর্থাৎ নাবুপেইন ট্যাবলেটটির ব্যবহার: গর্ভবতী বা স্তন্যদানকারী নারী অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ট্যাবলেটটি ব্যবহার করবেন না। এই ট্যাবলেট খাওয়ার সময় পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত জরুরি। ট্যাবলেটটি সংরক্ষণের পদ্ধতি: ওষুধটি শুকনো ঠান্ডা জায়গায় রাখবেন, সরাসরি রোদ বা শিশুর নাগালের বাইরে রাখতে হবে। সো বন্ধুরা, আমার এই ভিডিও দেখে আপনারা কখনোই ওষুধ ক্রয় করে খাবেন না। ঔষধ ক্রয়ের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ গ্রহণ করতে হবে। সো বন্ধুরা, এই ছিল Nabupain 500 mg tablet সম্পর্কে বিস্তারিত তথ্য। মনে রাখবেন, এটি ব্যথা কমানোর কার্যকরী ঔষধ হলেও নিজের মতো করে খাওয়া কখনোই ঠিক নয়। সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং ভিডিও সম্পর্কে আরও বিস্তারিত বা ট্যাবলেটটি সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সর্বোপরি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।